আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সাথে ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি সে বিষয়টি হলো গরুর কৃমি ও অ্যালার্জি রোগ নিয়ে আলোচনা করব এই ভিডিওতে। আমার এই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। গরুর কৃমি রোগ একটি মারাত্মক রোগ। এই রোগটি হয়ে থাকলে গরু শরীরে কোনো প্রকার স্বাস্থ্য লাগে না এবং গরুকে যতই পুষ্টিকর খাবার খান কোনো প্রকার উন্নতি হবে না। সব খাবারেই কৃমি ধ্বংস করে ফেলবে এবং কৃমি খেয়ে নিয়ে তারা রুষ্টপুষ্ট হয়ে যাবে, কিন্তু গরুর আপনার কোনো প্রকার স্বাস্থ্য বাড়বে না। গরু আস্তে আস্তে কঙ্কালের মতো হয়ে যাবে এবং গরুর পেট বড় হয়ে যাবে। তাই আপনারা গরুকে যদি মোটা তাজা করতে চান তার কৃমি দমন ছাড়া আর কোনো উপায় নেই। তাই আপনারা প্রাথমিকভাবে কৃমি দমন করে গরুকে মোটা তাজা করতে হবে। আর যখনই গরুর শরীরে কৃমির পরিমাণ বেশি হয়ে যায় এবং তখনই শরীরে বেশি পরিমাণ রোগ দেখা দেয়, কেননা তখন শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, শরীরে অপুষ্টিজনিত কারণে রোগ বেশি হয়ে থাকে, কেননা রোগ প্রতিরোধ ক্ষমতা হারিয়ে ফেলে। তাই আপনারা সবসময় গরুকে কৃমি মুক্ত করবেন। আর আমরা যখন কৃমির ঔষধ খাই, এই কৃমির ঔষধ শুধু পেটের কৃমির ঔষধেই দমন করে ট্যাবলেটে, এবং যদি এছাড়া অন্য সব যে ঔষধ আছে বা অন্য কৃমিগুলো যেভাবে দমন করতে হয় সেটা অন্য ঔষধে দমন হয় না, সেটা ইঞ্জেকশনের মাধ্যমে দমন করতে হয়। তাই আপনারা কৃমির ঔষধ একবার খাওয়াবেন, দ্বিতীয়বার কৃমির ইঞ্জেকশন দিবেন, তাহলে আপনার কৃমি সঠিকভাবে দমন হবে, তা না হলে সঠিকভাবে কৃমি দমন হবে না। আর অ্যালার্জি হলো একটি কৃমির অংশ, কেননা শরীরে অ্যালার্জি যদি হয়ে থাকে ওই অ্যালার্জিতে চুলকানি হয় এবং ওখানে ক্ষত হয়, তারপর ওখানে কৃমি গিয়ে ক্ষতটা আরও বড় আকারে করে এবং সারা শরীরে ছড়িয়ে ফেলে। এভাবে যদি অ্যালার্জি হয়ে থাকে এবং অ্যালার্জি উঠলে প্রচুর পশম উঠে যায় এবং ওই স্থানে ক্ষত হয়, আর অ্যালার্জির স্থানে বেশি পরিমাণ চুলকানির কারণে আরও বেশি ক্ষত হয়ে যায় এবং ফুসফুস আকারে ধারণ করে। আর আপনার গরুর যদি এরকম অ্যালার্জি হয়ে থাকে তাহলে আপনার বাহ্যিক এবং অ্যান্টিবায়োটিক চিকিৎসা দুটোই করতে হবে, কেননা শুধু বাহ্যিক ট্রিটমেন্টে এটি ভালো হবে না, এর সাথে সাথে ভিতরেও ট্রিটমেন্ট করতে হবে। কেননা যদি ক্ষতগুলো বেশি হয়ে থাকে তাহলে জ্বর হয় গরুর এবং শরীরে সবসময় জ্বর থাকে, এতে খাওয়া দাওয়া বন্ধ করে দেয়, খুব কম কম খায়, পশম খাড়া থাকে, সবসময় সর্দি লেগে থাকে। তার জন্য আপনারা অ্যালার্জির ঔষধ ব্যবহার করতে হবে এবং অ্যালার্জির ঔষধ দিতে হবে। এর সাথে সাথে তাতে অ্যান্টিবায়োটিকও দিলে দ্রুত সেরে যাবে এবং ভিটামিন সাপ্লিমেন্টও দিতে হবে। গরুকে জিঙ্ক দিতে হবে। জিঙ্ক দিলে ওই ক্ষতস্থান ভালো করে নতুন পশম গজাতে সহায়তা করবে এবং শরীরের উজ্জ্বলতা ফিরিয়ে দিবে। এভাবে যদি আপনি আপনার গরুর ট্রিটমেন্ট করেন তাহলে আপনার গরুটি দ্রুত সুস্থ হয়ে যাবে। তারপরও যদি আপনি বুঝে না উঠতে পারেন গরুটির কী রোগ হয়েছে বা কী চিকিৎসা করলে ভালো হবে, তার জন্য আপনারা একজন ডাক্তারের পরামর্শ নিতে পারেন। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব।